ইতিমধ্যে নামাজ শেষ হয়ে গেছে। এখন অনেকেই প্ল্যান করতেছে যে আজকে কে কই ঘুরতে যাবে। অনেকেরই স্বপ্ন থাকে, প্ল্যান থাকে যে ঈদের দিনে অন্তত কোথাও না কোথাও ঘুরতে যাবে। সো আপনারা যেখানে ঘুরতে যান, একটা দিন সবসময় মাথায় রাখবেন যে সময়ের চেয়ে কিন্তু জীবনের মূল্য অনেক বেশি। বিশেষ করে যারা বাইকে চালান তারা একটু সাবধানে বাইক চালাবেন, কারণ এই সময় প্রচুর যানজট থাকবে, অনেক লোকজন থাকবে একসাথে। তো হুমড়ি তুমড়ি খেয়ে যাওয়ার দরকার নেই, সাবধানে যাবেন, এনজয় করবেন, নিজের পরিবারকে সময় দেবেন এবং এমন কোনো কাজ করবেন না যাতে সামাজিক বিশৃঙ্খলা বা সামাজিক অবক্ষয়মূলক কোনো ঘটনা ঘটে। আমার প্ল্যান আছে অবশ্য বিকালে যাব আব্বুর সাথে ঘুরতে, এবং তাছাড়া খাওয়া দাওয়া অবশ্য করছি, খাওয়া দাওয়ার পর একটু এই জায়গাটা ঘুরতে আসি। আমার এই জায়গাটা খুবই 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 ফেভারিট। আমার যখনই খারাপ লাগে বা একা একা লাগে, আমি এই জায়গাগুলোতে আসি, আমি ঘোরাফেরা করি, আমার খুব ভালো লাগে। এই সবুজ ধান ক্ষেত, মনে হয় আমার এরা খুব কাছের একজন, মানে মনে হয় যে প্রকৃতির সাথে আমার একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়ে গেছে, যেটা হয়তো মানে অন্যরকম একটা, যেটা হয়তো বলে বোঝানো সম্ভব নয়। যখনই একা থাকি বা মাঝে মাঝে কেমন যেন মনে হয় যে প্রকৃতি আমাকে চুম্বকের মতো টানে, প্রকৃতি আমি এনজয় করার চেষ্টা করি এবং প্রকৃতির যেটা ভালোবাসা, সেই ভালোবাসাটা আমি একটু অনুভব করতে পারি। সো যাই হোক, দেখতে দেখতে সময়গুলো চলে যাচ্ছে, তাই না? বয়সটা আমারও হয়ে যাচ্ছে, আপনাদেরও হয়ে যাচ্ছে। আসলে মানুষের জীবনটা হচ্ছে এমনই, একটা ঈদের পর আর একটা ঈদ, এইভাবে চলতে চলতে একদিন আমরা হয়তো যে কোনো সময় একদিন উঠুস। সো আসলে জীবনে যতটুকু আছে আপনি এনজয় করুন, ঘোরাফেরা করুন, নিজের পরিবারের মানুষকে সময় দিন। জীবনটা আসলে অনেক সুন্দর। এই ক্ষুদ্র জীবনে অনেক কিছু করার আছে, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু সহ্য করার ক্ষমতাও ঠিক তেমনই আমাদের রাখা উচিত। সুখ দুঃখ আসবেই, এটি স্বাভাবিক। আলো আছে বলেই, আলো অন্ধকার আছে বলে কিন্তু আলোর এত কদর, অন্ধকার না থাকলে কিন্তু আলোর কখনো এত বেশি কদর থাকতো না। ঠিক তেমনই দুঃখ আছে বলেই সুখের কদর আছে। জানি সুখের সময় মানুষকে পাওয়া যাবে না, অনেক মানুষকে পাওয়া যাবে না, কিন্তু দুঃখিত, সরি, দুঃখের সময় আসলে মানুষকে পাওয়া যাবে না, কিন্তু সুখের সময় দেখা যাবে যে হাজারো মানুষ আসবে। তো এটাই আসলে বাস্তবতা, আমাদের বাস্তবতা মেনে এগিয়ে যেতে হবে। তাই যেখানে থাকুন ভালো থাকুন, নিজেকে ভালো রাখুন, পরিবারের সবাইকে ভালো রাখুন, বাবা মার সাথে ঘুরতে যান, তাদেরকে সময় দিন, জীবনটা এনজয় করুন। আসলে ঘর কোনো হয়ে থাকা নয়, আপনার যেটা মন চায় আপনি সেটাই করেন, আপনি যেটা হতে চান লাইফে আপনি সেটাই হন। জোর করে আসলে কোনো কিছু হওয়ার দরকার নেই, বা হয়েও আসলে কোনো লাভ নেই।
আমার দ্বারা যদি ইঞ্জিনিয়ারিং পড়া আমাদের ভালো না লাগে, আমার দ্বারা যদি মেডিকেল পড়তে ভালো না লাগে, আমি তো জোর করে হতে পারবো না, তাই না? বিশেষ করে যাদের অ্যাডমিশন সামনে। সো জোর করে আসলে অসম্ভব তো হয় না, তাই না? জোর করে আপনি একজনকে নিয়ে কতদিন থাকবেন বলেন? একদিন, 2 দিন, 3 দিন, কিন্তু আর বাকিগুলো একটা সাবজেক্ট পড়া মানে এই না যে হচ্ছে আপনি শুধু এক দুই দিন, এটা আপনার সারা বছর এটাকে আপনার বয়ে বেড়াতে হবে, ওটার প্রফেশন আছে। সো আপনার যেটা ভালো লাগে আপনাকে সেটাই করতে হবে। আপনি করেন, আপনার কাছে যেটা, টাকাটা বড় কথা নয়, আপনি নিজে শান্তিতে থাকবেন, নিজে ভালো লাগে থাকবেন, এটাই বড় কথা। সো যাই হোক, সবাই জন্য আবারও বারবার বলি, আবারও সবাইকে শুভকামনা জানাচ্ছি এবং এই ঈদে খুব দারুণভাবে যেমন এনজয় করবেন, করছেন, সামনে ঈদগুলোতে যেন সুখে শান্তিতে নিজের পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারেন, সেটাই কামনা করি। Take care.